নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি বড়ির ঝালের রেসিপি। পুরাতন দিনে হারিয়ে যাওয়া এই বড়ির ঝালের রেসিপিটি আজ আমি নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরছি, তাই দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, নিয়ে এটা দু মিনিটের মতন শুকনো খোলায় ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভাজার পরে আমি তেল দিয়ে এটা একটু কড়া করে ভাজবো। শক্ত করে না ভাজলে ঝোলের সাথে ফোটার সময় বড়িগুলো ঘেঁটে যেতে পারে। বড়িগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এটা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পরে আদা জিরে বাটা দিচ্ছি দেড় চামচ, একটা টমেটো আর একটা পেঁয়াজ আগের থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিচ্ছি, আর একটু লঙ্কা কুচি দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেওয়ার পরে আমি এক চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সাথে একটু টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরেকটু ভাজবো। এরপর এতে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু তেল যোগ করছি, করে এটা একদম কড়া লাল করে মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে যতটা ভালো করে কষাবেন ততটাই টেস্ট হবে এই বড়ির ঝালের। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন আপনারা ঠিক মশলাটা এইভাবেই ভাজবেন। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা একটু ফুটবে। এটা ফোটার পরে আমি ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের মতন চাপা দিয়ে দেবো। এই রেসিপিটির প্রথমে আমি কোনো নুনের ব্যবহার করিনি, তাই শেষে সামান্য পরিমাণ নুন দিচ্ছি। তিন মিনিট পর দেখছি রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিচ্ছি। দেখুন বড়িগুলো একদমই গলেনি। আর এই রকমভাবে বড়ি রান্না করে খেতে যে কী দারুণ লাগে, আপনারা একবার না করে খেলে বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই গরম ভাতের সাথে এই রকম borir jhal অবশ্যই করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।